হে মুমিন বান্দিরা, তোমরা তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আমি আর আপনি আজকে পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে যাইতেছি। কবরে যাওয়ার পর আপনার আর আমার কি অবস্থা হবে কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। আজকে আপনি আর আমি যেই বিবির জন্য, যেই ছেলে মেয়ের জন্য এত ধন সম্পদ উপার্জন করতেছি, অন্য মানুষকে কষ্ট দিয়া, তাদের সম্পদ না হকভাবে জুলুম করে উপার্জন করতেছি রে ভাই, একবারও চিন্তা ভাবনা করলাম না যখন আমি মরে যাব আমার ওই বিবি, আমার বাচ্চা কেউ আমার কোনোই কাজে আসবে না। কথা ঠিক কিনা? কাজে আসবে? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেই দিন এমন একটা দিন হবে যেদিন সন্তান এবং ধন সম্পদ কোনো উপকারে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কিন্তু ওই ব্যক্তির উপকার হবে যে ব্যক্তি একটা সুষ্ঠু শান্ত চিত্ত নিয়ে, হৃদয় নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। কোনো চিন্তা থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, চেহারাটা থাকবে হাস্যোজ্জ্বল চেহারা, আর মনের ভিতরে থাকবে শান্তি আর শান্তি। এমন ব্যক্তির সেই দিন অনেক উপকারে আসবে। কারণ হলো তার কোনো টেনশন নাই, তার কোনো চিন্তা নাই, কোনো ব্যক্তি তার কাছে কোনো কিছু পাবে না। কিন্তু আমরা যারা অন্যের হক নষ্ট করে জন্মের খাওয়া খাইয়া, হালালকে হারাম কইরা, হারামকে হালাল মনে কইরা অবৈধভাবে সম্পদ উপার্জন করতেছি, আর সন্তান রে খাওয়াইতেছি, বিবি বাচ্চা রে খাওয়াইতেছি, বড় বড় অট্টালিকা করতেছি, ওই ব্যক্তি কিয়ামতের দিন খুব পেরেশানিতে থাকবে, সেই দিন খুব পেরেশানিতে থাকবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। দুনিয়ার জীবনে কে কি করেছে দুনিয়া হিদায়াত জ্ঞান না থাকার কারণে বুঝে না, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত পর্দা উঠায় দিবে, তার আমলনামাটা দেখায় দিবে। ওরে বান্দা, ওরে বান্দি, তুমি কিভাবে কি অন্যায় করেছো, কিভাবে তুমি সুদকে হালাল মনে করেছো, কিভাবে তুমি ঘুষকে হালাল মনে করিয়া তুমি টাকা পয়সা উপার্জন করেছো, এই যে দেখো, তুমি যাদের কাছ থেকে ঘুষ নিয়েছিলা, আজকে তারা সারিবদ্ধ হয়ে লাইন ধরে দাঁড়ায় রয়েছে তাদের হক তোমার কাছ থেকে নেওয়ার জন্য। সেই দিন সে তাদের দিকে তাকায়া তার চোখটা ছানা বড় হয়ে যাবে আর পেরেশানিতে পড়ে থাকবে। অনুরূপভাবে যারা সুদের টাকা খায়, সুদ যারা না উপায় পেয়ে দেয়, জোর করে সুদের টাকা আদায় করা হয়, ওই ব্যক্তিরাও সেদিন কিয়ামতের দিন দাঁড়ায় থাকবে এবং বলবে, আল্লাহ গো, তোমার এই বান্দা আমাদের কাছ থেকে জোর করে সুদ খেয়েছে, আজ আমরা সেই টাকা ফেরত চাই। সেই টাকা যদি ফেরত না দিতে পারে এ আল্লাহ, তাহলে সেই টাকার পরিমাণ সব আমাদেরকে দিয়ে দাও। বলেন, সুদ ঘুষ হারাম ভাবে ইনকাম করে কি লাভ? আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো সবচাইতে অসহায়, নিঃস্ব, গরিব এবং কাঙ্গালকে? সাহাবারা সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বন্ধ করে দেবেন নাকি?
পাঁচ মিনিট পরে এই শরীয়তুল্লাহ সাহেব পরে বয়ান করবে।
আমার শেষ।
না, পাঁচ মিনিট পরে।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা নাই, পয়সা নাই, সেই তো নিঃস্ব অসহায়। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, সবচাইতে নিঃস্ব এবং কাঙ্গাল হলো ওই ব্যক্তি যে কিয়ামতের দিন নেকির পাহাড় নিয়ে হাসরের মাঠে উঠবে, কিন্তু এত নদী এত নেকি থাকা সত্ত্বেও সে জান্নাতে যাইতে পারবে না, সে অবশেষে জাহান্নামে যাবে। সে হবে আমার উম্মতের মধ্যে সবচাইতে নিঃস্ব এবং গরিব ব্যক্তি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বুঝলাম না কথাটার কি অর্থ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো, এক ব্যক্তি নামাজ পড়ছে, সুদ খাইছে, রোজা করছে, ঘুষ খাইছে, আবার হজ করছে, পরের মাল জুলুম কইরা খাইছে, অন্যকে ঠগাইয়া সে টাকা পয়সা ইনকাম করেছে, অন্যের জমি জাল দলিল কইরা টিপসই দিয়া সে দখল কইরা নিছে, জাল দলিল কইরা জমির মালিক হইছে, সেই জমি থেকে সে অনেক কিছু ইনকাম করেছে। এরকম ভাবে ভাইকে ঠকাইছে, বোনকে ঠকাইছে, প্রতিবেশীকে ঠকাইছে, পাশাইল্লাকে ঠকাইয়া তার ক্ষেতের মধ্যে সে এক হাত ঢুকাই দিয়া জমি চাষ করেছে। এবং সে যত নেকি কাজ নেকের কাজ করেছে সমস্ত নেকের সব নিয়ে সে কিয়ামতের দিন উঠবে। কিন্তু দুনিয়াতে কেউ তার প্রতিবাদ করতে পারে নাই, কারণ তার ক্ষমতা ছিল। আজ যখন সে নেকি নিয়ে উঠছে হাসরের ময়দানে, তখন তার যত পাওনাদাররা ছিল সব সকলেই এসে আল্লাহ তাআলার কাছে আরজি করতেছে, হে আল্লাহ, এই ব্যক্তি আমার কাছ থেকে জোর করে জমি দখল করে নিয়েছে, জাল দলিল করে আমার জমিগুলি দখল করেছে। রব্বুল আলামিন, আজ আমি তোমার কাছে ন্যায় বিচার চাই, কারণ তুমি হলো ইনসাফগার ন্যায় বিচারক। আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তোমার যতটুকু জমি সে জোর জোর দখল দখল করে নিয়েছে, সেই জমির যেই পরিমাণ সওয়াব হবে সেই পরিমাণ সওয়াব তোমাকে দেওয়া হবে। আর একজনে বলবে, হে আল্লাহ, এই লোকটা আমাকে অন্যায়ভাবে মেরেছিল, আমি সেদিন তার কাছ থেকে কোনো প্রতিশোধ নিতে পারি নাই, কারণ তার শক্তি ছিল, তার বাহিনী ছিল। আজকে আমি তার কাছে সেই থাপড়ের, সেই মায়ের নেকি তোমার কাছে আমি চাই। আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তোমাকে তাও দেওয়া হবে। এমনিভাবে এক এক করে তার কাছে এরকম অনেক লোক অভিযোগ করতে থাকবে তার বিরুদ্ধে। আল্লাহ রাব্বুল আলামিন তার সেই পাহাড় পরিমাণ নেকি থেকে কাইটা কাইটা দিতে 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 পাওনাদেরকে সমস্ত পাওনা দেওয়ার পর অবশেষে তার আর নেকি থাকবে না। যখন নাকি হাসরের ময়দানে নেকি এবং বদি ওজন করা হবে, তার বদ আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, নেক আমলের পাল্লাটা হালকা হয়ে যাবে। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, তখন তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম, এবং জাহান্নাম ফয়সালা হয়ে যাবে। ফেরেশতাদেরকে বলবে একে জাহান্নামে নিয়ে যাও, বলেন নাউযুবিল্লাহ। এজন্য আসুন আমরা মৃত্যুর আগে পরিপূর্ণ মুসলমান হয়ে আমাদের হাত, আমাদের জবান, আমাদের আচার ব্যবহার শুধরাইয়া সুন্দর করে পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাওয়ার চিন্তা ভাবনা করি। মুসলমান না হয়ে যেন কেউ কবরে না যায়। আল্লাহ তাআলার কাছে তওবা করি, পাওনাদের সমস্ত পাওনা মৃত্যুর আগেই জীবদ্দশায় তাদেরকে বুঝিয়ে দিয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অফ করে দিছেন?